তৃতীয় বিশ্বের সব দেশ থেকে যুক্তরাষ্ট্রে নতুন অভিবাসন স্থায়ীভাবে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। তিনি তার সোশ্যাল মিডিয়া পোস্টে বলেছেন, যুক্তরাষ্ট্রকে নিরাপত্তা, সামাজিক স্থিতিশীলতা এবং পুরনো অভিবাসন নীতির বদলে পুনরুদ্ধার কি করার সুযোগ দিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সঙ্গে তিনি ঘোষণা করেছেন যে যারা কি দেশের সম্পদ নয়, দেশপ্রেমে অগ্রগামী নয় গি বা গি আমূল্যবোধের সঙ্গে মেলে না কি তাদের স্বদেশে ফেরত পাঠানো হবে এবং যারা আগের সময়ে নাগরিকত্ব বা গ্রিন কার্ড পেয়েছেন তাদের মধ্যে কি নানা তথ্য যাচাই, পর্যালোচনা শুরু করতে বলছেন। বিশেষভাবে ৯টি দেশকে কি অফ কনসার্ন ঘি বা উচ্চ ঝুঁকিপূর্ণ কি হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং এই দেশগুলোর নাগরিকদের গ্রিন কার্ড, স্থায়ী বসবাসের অনুমোদন পুনরায় যাচাই করা হবে। যদিও তৃতীয় বিশ্ব বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ কি বলতে ঠিক কোনো দেশগুলো বোঝানো হচ্ছে সে বিষয়ে ট্রাম্প বা তার প্রশাসন কোনো সরকারি তালিকা প্রকাশ করেনি। তিনি যুক্তরাষ্ট্রে আগত অভিবাসীদের জন্য দেওয়া ফেডারেল সুবিধা ও ভর্তুকি, সাবসিডিজ বেনিফিটস বন্ধ করারও কথা বলেছেন। এই ঘোষণা হলেও বিশেষজ্ঞরা বলছেন, তিনি তৃতীয় বিশ্ব কি এবং উচ্চ ঝুঁকিপূর্ণ দেশ কি এর সুনির্দিষ্ট সংজ্ঞা দেননি। ফলে কোনো দেশের নাগরিকরা কার্যত প্রভাবিত হবেন তা এখনও স্পষ্ট নয়।